নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার রেসিপি তেল কই। তেল কই বাঙালিদের একটি সাবেকি রান্না। খুব কম উপকরণ দিয়ে কি করে বাড়িতে সুস্বাদু তেল কই তৈরি করা যায় সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তেল কই বানানোর জন্য এখানে আমি চারটা মিডিয়াম সাইজের কই মাছ নিয়েছি। অল্প একটু হলুদ গুঁড়ো আর কিছুটা লবণ দিয়ে প্রথমে আমি হাতের সাহায্যে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। হাতের সাহায্যে আমি হলুদ লবণটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। অন্যদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সাত থেকে আট চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসেছে। এখন আমি হলুদ লবণ মাখানো কই মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এক এক করে মাছটা তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। চুলার ফ্লেমটা হাই রেখে মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। কই মাছগুলোকে খুব কড়া করে ভাজবেন না, তাহলে মাছের মধ্যে মশলা ঢুকতে অসুবিধে হবে। একদিকটা হালকা ভাজা হয়ে গেলে অন্য দিকটা উল্টে দিলাম। যতক্ষণে মাছ ভাজা হচ্ছে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এক টুকরো আদা, অল্প একটু মৌরি, অল্প একটু জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখে দেব। অন্যদিকে আমাদের মাছটাও ভাজা হয়ে গেছে। মাছটাকে এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এক এক করে মাছটা তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমরা বাকি রান্নাটা করব। দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দেব দুই চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে হালকা আঁচে কিছু সময় ভেজে নিতে হবে। চুলার ফ্লেমটা এখন আমি মিডিয়াম রেখেছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই চামচ টমেটো বাটা। পেঁয়াজ টমেটোটাকে প্রথমে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটো পেঁয়াজের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ টমেটোটা ভালো করে কষানো হয়ে গেলে আমরা যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। অল্প একটু মৌরি, জিরে, শুকনো লঙ্কা এবং আদার পেস্টটা আমরা এখন এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গুঁড়ো মশলা অ্যাড করব।
দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, যাতে খুব সুন্দর একটা রং হয়। দিয়ে দেব পরিমাণ মতো নুন। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন লো ফ্লেমে রান্নাটাকে ভালো করে কষাতে হবে। একটু সময় নিয়ে কম আঁচে রান্নাটাকে ভালো করে কষিয়ে নিলে খুব সুন্দর একটা গন্ধ এবং স্বাদ হবে। দেখুন, মিনিট পাঁচেক ধরে আমি আস্তে আস্তে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পর্যন্ত আমি কোনো রকম জল ব্যবহার করিনি। আপনারা চাইলে অল্প একটু জল দিতে পারেন যদি মশলাটা পুড়ে যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে এসেছে, খুব সুন্দর একটা রং হয়েছে। আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর আমরা ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন, আরও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে এবং মশলা ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন ভেজে রাখা কই মাছগুলো এর মধ্যে দিয়ে দেবেন। মশলাটা আমাদের ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা কই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে মশলার সঙ্গে আমি কই মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব, যাতে মশলার ফ্লেভারটা মাছের ভেতরে ভালো করে ঢুকে যায়। তারপর এর মধ্যে আমি ঝোল ব্যবহার করব। দিয়ে দেব এক কাপ পরিমাণে উষ্ণ গরম জল। খুব বেশি একটা ঝোল রাখবেন না। এখন মাছটাকে অল্প সময় ধরে ফুটতে দিতে হবে। ঝোলের সঙ্গে মাছটা ফুটে উঠলেই আমাদের তেল কই একদম রেডি। গরম ভাতের সঙ্গে এটি পরিবেশন করুন, খেতে খুব ভালো হয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দেবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।